হ্যাঁ, এবার
কি? হ্যাঁ? কেমন কথা?
তোমার কথা বাইদি যাচ্ছে কেন এমন? তো বাইদি যাচ্ছে গো। তার নেট খুব দুর্বল।
ইউটিউবে কাছে আমার বাড়িতে আসলে মানে ইউটিউবে একদিনও ভিডিও ছাড়া হয়।
ওই যে আমার নেট প্রবলেম তো।
তোমার তো প্রচুর নেট প্রবলেম।
এই আমি তো নেটটা রিফ্রেশ করছি না, রিফ্রেশ না করে ই করছি তো।
কি করছেন?
ওই যে আমরা যে এখন চা বাগানে গেলাম কিনা, এই লাইফটা সবচেয়ে বেশি বেটার হবে। ধরো যে চায়ের বাগানে গেছি, এই যে মনে করো দুইজন মিলে। এখন এখন কিন্তু আমরা দুইজন কিন্তু দুইজনই কিন্তু লাইভে এখন, বুঝছো? তো সেক্ষেত্রে আমার তো ওই যে ফ্যান ফলোয়ার একটু তো কম, বুঝছো না? মানে 4.2K। এই যে এখানে লোকজন আসবে, এখানে লোকজন যে আসবে, আমার তো সেটিং সম্বন্ধে এখনো আমি শিওর না, এটা তো আমরা দুইজন মিলেই করছি।
এতদিন আমার
হ্যাঁ,
হুম।
এটা আরো টিপতে হবে, আর আমি এটা সম্বন্ধে আর একটু জানবো, বুঝছো না?
হুম।
এরপরে কিন্তু এখানে এই যে ফ্যান ফলোয়াররা আসবে অবশ্যই, আরো বেশি আছে। হুম, আমার তো মেলা ফ্যান, যারা যারা তোমার লাইভ করতেছে কিনা, ওদের ফ্যান ফলোয়ার 20 জন, 50 জন, 60 জন মাত্র।
হুম।
মানে আমারও লাইক
আমার তো সেক্ষেত্রে অনেক বেশি। আমার এই যে সেটিং মনে হয় এখনো ঠিক হয়নি, যে দেখো তোমার গেস্ট আসছে আসছে না একজনও। হ্যাঁ,
হুম।
গেস্ট একজন না আসার কারণে ই হচ্ছে আর কি। লাইভ চ্যাটে স্ট্রিমে তুমি ই করো সাইন, কমান্ড করো সাইন একটা।
হয় না তো।
তুমি তুমি কিছু একটা লেখো তো, তুমি কমেন্ট করতে পারো নাকি? এখানে লেখে সেড হাই। হ্যাঁ, মানে আর কিছু লিখতে পারো না?
অপশন না।
না। হ্যাঁ, এই জন্য মনে হয় এখনো গেস্টরা পাইছে, বুঝছো? তাহলে আমিও প্রথমে এটা ঢুকলাম, আমি দেখে আসলাম ওখান থেকে। তা আমি এটা কাইটে দেবো, কাইটে দেওয়ার পরে হলো কি যে আমি সুন্দর করে আবার ওখান থেকে প্রথমে ওর থিমটাকে সাজাইতে হয়। এই থিমটাকে সাজিয়ে তখন আসবো, তখন তোমারে আমি ইনভাইটেশন দেবো, ঠিক আছে? তখন আইও। কি বিরক্ত লাগে নাকি?
আমি ভাবতে যে চ্যাট করা যায় না এখানে।
আচ্ছা, এই যে একজন আমাদের গেস্ট আসছে, মানে এটা তো আমার ওখানে সম্ভবত প্রাইভেসি করা আছে। কমেন্ট করেন তো, কে আছেন? আমরা যে লাইভটা আছে এটাতে কমেন্ট করেন প্লিজ। গেছি। হুম, একজন সাবস্ক্রাইবার এই যে আইছে তোমার মনে করো, হ্যাঁ, এই গেস্ট একজন আইছিল কিন্তু মানে একজন এখন তোমার লাইভটাতে দেখবে, হ্যাঁ, যে তোমার একজন গেস্ট আছে দেখা যাবে দেখবে, বুঝছো?
তুমি দেখতে পারতা তো তোমার কে ওখানে আইছে।
তুমি তুমি দেখছো নাকি? দাঁড়াও, আমি তো এই জিনিস এগুলো তো অত জানি না খো। হ্যাঁ, যার কারণে তো এগুলো মানে আইলেও তো আমি টের পাবো কিনা। এমনি গেস্ট দেখা যাচ্ছে। বলেন, আপনি বলেন, এখান থেকে বইসে বলেন। আঙ্কেল আস বালা আছে নি?
হুম। আঙ্কেল, ভালো আছো আঙ্কেল?
কিতা হররা? জিও বালা। সাবস্ক্রাইব বাড়াইতেই হবো, টাকা 5 লাখ উঠাইতেই হবো, যেই করি হোক। ক্যামেরা ট্যামেরা আনতাছি ভাই, বুঝছো?
<laughs> হুম।
তবে হয়ে যাবে, বুঝছো? আমি গেছিলাম অনেকে লাইভে, আমি একজনের ইন্ডিয়ার এক মহিলার সাথে চ্যাটিং করলাম এতি, বলছে আমি আপনাকে পরে সাবস্ক্রাইব করে দিতাছি, লাইভ শেষ হোক, বুঝছো? বুঝছো? এই কইতাছে, কয় আপনার ইটা থাকলো আমার কাছে, আপনার আমি সাবস্ক্রাইব করে দিতাছি। এ দেখলাম 1K 2K 3K, মানে আমরা তো নতুন, আমার তো এখন সেটিংই তো ঠিক নাই, হ্যাঁ, যার কারণে ভিউ আইতাছে না। নাহলে আমার ওখানকার 32 মিনিটের ভিউ হলো 202 জন, কমেন্ট হলো 12টা, সাবস্ক্রাইব হলো 3টে, আর আরো তো আবি যাবি তো আছে। আর যখন গেস্ট নিয়ে যখন আমি ওখানে ই করবো, লাইভ করবো কিনা, তুমি খালি বইয়ে থাকবা, বাস দেখবা যে এখান থেকে সাবস্ক্রাইব খালি পানির মতো বাড়তাছে হাজার হাজার লোকে, বুঝছো?
<chuckles> এই হলো ঘটনা। তারপরে এটা তো ওই যে লাইভ ঘোরানো যাবে পিছনে, এই যে ঘুরে দিলাম, হুম, ওই যে সামনে দিলাম, আবার দিলাম, এটা করা গেল।
হুম।
তারপরে এই যে এক্সটেনশন মনে হয় দেওয়া যাবে অনেকটাই, দেখে এগুলো কি শিখে নিই। তো এখানে এক্সটেনশন থেকে ই দেওয়া যাবে। আর এবার পিকনিক করতে হবে ওই যে ক্লিপডনের চা বাগানে, বুঝছো? এই যে এটা কি আসছে, ক্লিপটন চা বাগানে পিকনিক করতে হবে।
হুম।
এটা কি বুঝতেছি না, দাঁড়াও। ও না, এগুলা বিভিন্ন ডিজাইন। হ্যাঁ,
<chuckles>
এগুলা মনে হয় বিভিন্ন ডিজাইন আর কি। হুম। যাই হোক, এগুলা শিখতে হবে। হ্যাঁ,
হুম।
আমি তো আমি তো আর একলা একলা পারি না, আমি তো তোমাকে নিয়ে মানে লাইভে নিয়ে এগুলো শিখতে হবে। কি বুঝলে?
হ্যাঁ।
তোমার চ্যানেলটা এমনি গ্রো করবে আমি বুঝছি, হ্যাঁ, কিন্তু এই যে সময় একটু করে দিতে হবে মাঝে মধ্যে এই লাইভ গুলা। ধরো চা বাগানে গেছি, তোমার এক প্রান্তে বসাই দিলাম, আবার আমি আর এক প্রান্তে। হুম। এই যে যেমন তোমার এই কিন্তু এখন তোমার ভাবি দেখতাছে, হ্যাঁ, লাইভ দেখতাছে তো, এ আমরা এখন গেস্ট। দেখো উপরে একজন গেস্ট আছে, বুঝছো?
হুম।
ও, এই যে এটা ই থেকে মানে এক্সটেনশন দেওয়া গেল এটা নিচের, হ্যাঁ, মানে নিচে অনেক কিছু আছে তো, যেগুলো থেকে এগুলো এক্সটেনশন দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমার অনেকেই মানে ই করবে তো, এগুলো তো দেখবে তো, এই দেখার পরে যদি একজন তোমার যতজন মানে উপরে গেস্ট থাকবে ওইটার উপরে মিনিট কাউন্ট করে, <coughs> বুঝছো?
হুম।
যে পরিমাণ গেস্ট থাকবে ওই গেস্টের উপরে মানে মিনিট কাউন্ট করবে। আমি এগুলো এমনি এক্সটেনশন গুলো ব্যবহার করতেছি, তাই না?
হুম।
তুমি মনে হয় এক্সটেনশন গুলো পাইতে পারো, আছে কি তোমার এখানে?
দেখি।
এখানে গেস্ট আসছে।
কি কালার দিলে?
হ্যাঁ,
কি কালার দিলে তুমি?
এই যে ডান দিকের এক্সটেনশন থেকে এটা তো উঠিয়ে দেওয়া যাবে, এটা মার্কিং করে, এই যে, বুঝছো না?
হুম।
বিষয়টা হলো, হ্যাঁ, অডিও, তারপরে এই যে এখান থেকে retouch on, O any chapter in any move to TV show you want to be, এখান থেকে অ্যান্সার। হ্যাঁ, বুঝছি।
হুম।
মানে এখানে একটা মেসেজ সেট করা যাবে, বুঝছো?
হুম।
মেসেজটাতে অনেকে এসে মেসেজ কেউ দিতে চাইলে ওখান থেকে মানে অটোমেটিক এটা অ্যান্সারিং করবে।
তো ভিডিও কেউ দেখছে না কেন আমাকে?
কি
আমাকে যে একদম কেউ মানুষ নাই নিয়ে মনে হচ্ছে না।
ওই যে এখান থেকে তো জিনিসটাকে তোমার মনে করো ই করতে হবে, হ্যাঁ, ফ্রেন্ডলি করতে হবে। ফ্রেন্ডলি করার পরে হুম,
আমার ফ্রেন্ড গুলো আমার ফ্রেন্ড গুলো দেখতে পারবে না।
এখানে লাইভ তো, এখানে ফ্রেন্ড বলে কথা না, এখানে সবাই আসবে। যারা সাবস্ক্রাইব নাই এরাও কিন্তু আসবে, কি বুঝলা?
হুম।
এখানে মানে সকল যারা লাইভ দেখে বা লাইভ করে ওই ধরনের লোকগুলা এখানে এসে এই লাইভ গুলা দেখবে, বুঝছো? দিয়ে এখানে যে ওয়াচ টাইম গুলা হবে এগুলাই হলো মানে সবচেয়ে বড় কথা। রিটাচ অন, রিটাচ অফ। এখন তো রিটাচ অন বুঝতেছি না কি আসতেছে। রিটাচ অফ, এখানে অনেকগুলা গ্রিন স্ক্রিন, দাঁড়াও গ্রিন স্ক্রিন করলাম, মানে তোমাকে নিয়ে সেটিং গুলো শিখে নিতেছি। তোমার কাছে কি ডানে সেটিং গুলা দেখতে পাও?
হুম।
হুম,
তুমি কি আবল তাবল কি দিচ্ছ তুমি?
না না, হ্যাঁ, না না, হ্যাঁ, আরিফ চৌধুরী মনে করো যে আইছে, যেমন আমরা লাইভে যে তাই দেখা যায়। কি আরিফ, কথা শোনা যায়নি?
গ্রিন স্ক্রিনটা বন্ধ করে নিতে হবে, হ্যাঁ? তো বুঝতেছি না কিভাবে। এ দেখো আরিফ চৌধুরী, এ আরিফ তুমি লাইক মারো না, তুমি কমেন্ট করো তো, কিছু লেখো একটা। আরিফ তোমার এই যে লাইভে যেমন আসছে,
তুমি পেছে কি দিছো এ?
এটা আমি কাট, এটা তো আমি তো নিজেই জানি না, বুঝছো না, শিখতাছি না এখন, এটা তো কি বসাই লিছি। হ্যাঁ দাঁড়াও, এটা মানে গ্রিন স্ক্রিন হয়ে গেছে আর কি। আরিফুল, এই ডায়মন্ড একটা কমেন্ট করে দাও, হোয়াইট ডায়মন্ড করে দাও। হ্যাঁ এই যে দেখো শোনা যায় পরিষ্কার ভাবে, দেখো ডায়মন্ডে লিখছে, তুমি কমেন্ট কি দেখতে পাও?
সেটা দিয়ে দেখি, সেটাতে পাসওয়ার্ড চেঞ্জ করো।
তুমি করেছো?
আচ্ছা, green screen add photo to your camera roll go to extra.
হাত করি।
এখন আমি এই যে গ্রিন স্ক্রিন করলে কি করে তো কাটতে পারতাছি না।
দুইজন কিডা?
হ্যাঁ এখানে তো গেস্টরা তো কমেন্ট করলে তখন আমরা বুঝতাম যে দুইজন কে আছে।
কইছে আরিফুল চৌধুরী কইছে শোনা যায় পরিষ্কার ভাবে।
বুঝছো না? হ্যাঁ ওই যে আরিফ সাহেব আছে এখানে। এখন আমি তো গ্রিন স্ক্রিন করে লেছি, করে আর আরিফ কিন্তু পরিষ্কার বানিয়ে শুনতে পাইছে। এ তোমার এভাবে।
আচ্ছা, তুমি পরিষ্কার ভাবে শুনতে পাচ্ছ, পিকনিকের দিন তোমাকে মুরগির ঠ্যাং দেওয়া হবে।
আচ্ছা তে এখান থেকে করি তো, ইফেক্ট থেকে, ইফেক্ট অন অফ। দেখি পিছনে ঘুরে, আরে পিছনে তো কিছু দেখা যায় না, সামনে তাও দেখা যায় আমারে।
দেখি কি অবস্থা কইতে।
আমি তো নিজেই কাটতে পারতাছি না, আমি কি করবো তোমারে? রিডাকশন অফ।
তোমার কেমন দেখা যাচ্ছে জানো নেই?
হ্যাঁ হ্যাঁ,
মনে আছে উগান্ডার ভিতরে যাই, চারিদিকে সবুজ এই।
ওটা তো হলো গ্রিন স্ক্রিন, এটা গ্রিন স্ক্রিন করে ফেলাইছি তো, এই জন্য কিন্তু এটা দেখা যায়, বুঝছো না?
কিসে লাইভ করতেছে ইউটিউবে?
আরএফএল মেলামেন মোমিন সাহেব,
<laughs> এ সব টিভি এর ভিতরেই করা যাবো।
তাকেও নিয়ে নাও লাইনে।
হ্যাঁ
আরিফুলকে নিয়ে নাও লাইনে।
এখন গেস্ট কয়জন নেওয়া যায় তা তো জানি না খুব। হ্যাঁ Retouch off. Guest কয়জন নেওয়া যায় আমার এটা জানা নাই। গেস্ট কয়জন নেওয়া যায় এটা জানলে ভালো হতো। কিন্তু বিষয়টা হলো যে আমি যে গ্রিন স্ক্রিন করলাম, এখন তো এটা তো এখন আর বন্ধ করতে পারতাছি না। গ্রিন স্ক্রিন রিমুভ করে দিয়া মানে সুন্দর করে এখন লাইভটা লেখে আবার সাজায় আনি, না কি কও?
ঠিক আছে।
এখন কি কাজ আছে?
হ্যাঁ, কেবল আসলাম, পোশাক আশাক খুলি না, হাত মুখ ধোবো, ভাত খাবো, খিদে লেগেছে।
তো তো কাজ কাম করো, খাওয়া দাওয়া করো। এটা আজকে খালি ট্রাই করলাম, প্রয়োজনে মনে করো কাজ কাম শেষ করে রাত 10টার পরে 10 মিনিট 5 মিনিট করলাম এই আর কি। এটা এমনি খালি ট্রাই করলাম, বুঝছো না?
ওই যে ইর মতন আছে, ইলিয়াস চৌধুরীর মতন খালি ডায়লগ মারবা, রাজনীতি গল্প করবা, দেখো ভাইরাল হয়ে গেছে।
ওই তো, ওই তো। এখানে খালি মাথা বাইরে ফাইলে মনে করো খামটা হইতো, বুঝছো না? হুম?
হুম।
সবকিছু আর কি এমনি আলাপ সালাপ করলা। তে মানে হয়, দেখলাম অনেক ভিউ। এই যে এখন আমরা দেখতাছি না তো, তারপরে দেখবে যে 10 জন ভিউ হয়েছে, মানে যারা ওই যে একজন করে আইলো গেল আসলো গেল গেল না, এ ভিউ গুলা যে এটার উপরে মানে উঠছে, বুঝছো?
হুম।
যখন তোমার একসাথে যখন বেশি লোকজন থাকে, তখন তো তোমার লাইভে জয়েন্ট করলো, করার পরে এরা তোমার টকিং গুলা শুনলো, আবি যাবি সবকিছু শোনার পরে ওই লোকগুলা তখন তোমার মনে করো যে তোমাকে সাবস্ক্রাইব করবে। এই যে দুইজনারই কিন্তু এখানে ই আছে, আইডি আছে, হ্যাঁ, আমারটা আছে, তোমারটা আছে। এই তখন দুইজনরে মনে করো সাবস্ক্রাইব করলো, দুইজনের ভিউ বাড়লো। এখন তো কাটার পরে বুঝতে হয় যে তোমার ভিডিওটা তোমার কাছে সেভ হয় কিনা, বা তুমি লাইভে জয়েন্ট করে কি করলা। যদি দেখা যায় যে যে লাইভ করতেছে শুধু তারই ই হয়েছে, মানে সাবস্ক্রাইব বাড়তাছে বা ভিউ বাড়ছে, তখন দেখা গেলো যে একদিন তুমি লাইভে এলা, একদিন আমি আসলাম আমার আইডি নিয়ে, এরকম, বুঝছো না?
ঠিক আছে।
মানে হলে কথা এখন চ্যানেলটাকে গ্রো করাইতে হবে, এক কথায় শেষ। আমি তো লাইভ করেছি আজকে, লাইভ করে 32 মিনিট লাইভ করার পরে আমার সাবস্ক্রাইব এসছে, এখান থেকে ওয়াচ টাইম এসছে, 3 ঘন্টা মতন প্রায় দেখলাম যে ওয়াচ টাইম বেড়েছে। তারপরে তোমার মনে করো 3 ঘন্টা ওয়াচ টাইম, সাবস্ক্রাইব বেড়েছে, ভিউ বেড়েছে দুইটা, ওই যে হাইলাইট করলাম। আর তোমরা তো দেখলা এটা। এইভাবে মানে সাকসেসফুলটা বেশি আছে আর কি, এর সম্ভাবনাটা সবচেয়ে বেশি। হুম।
তো মেলামাইনে বদনা পাওয়া যাইব নি?
সব এভরিথিং। তো এখন দেখা গেল যে শুরুর থেকে মানে যে লাইভটা যে তৈরি করলাম ওখান থেকে কিন্তু এটাকে সাজাইতে হয় প্রথমে গ্রুপ অনুযায়ী। হ্যাঁ, গেস্ট রে যে মনে করো যে কমেন্ট করতে বলবা, আমরা তো বুঝতাম না।
আচ্ছা রেখে দিলাম।
হ্যাঁ, হুম। তুমি এখানে কি এই যে উপরে যখন গেস্ট আছে এটা কি তুমি দেখতে পাও?
একজন আইছে, কিন্তু কে আইছে দেখতে পাইনি।
কে আছে ওটা তো আমিও তো দেখতে পাই না, কিন্তু এই যে এখানেই কিন্তু ওই যে লোকজন মানে দেখা যাবে, আর ডান সাইডে কিন্তু ওই যে লাইকটা আইবো। আমি যে যখন লাইভটা কেটে দেবো বা তুমি কেটে দিবে তখন দেখবে যে ওই ভিডিওটা তোমার এখানেও আছে নাকি। হুম।
দেখি দিন মেহেদি হীরার ফোনে দেখাচ্ছে কিনা।
হ্যাঁ, হয় দেখা যাবে তো, দেখা যাবে নাকি?
হীরার কি ইউটিউব নাইনি? ইউটিউব তো খুঁজেই পাচ্ছি না।
হুম। হয় হীরের ইটা, হীরা মনে ইটা দিও করে দিও তো, তাহলে আমি এখান থেকে ই করে দেবো, দেখবো না, বুঝছো?
কই তুমি লাইভ কইছো তো লাইভ আসার কথা হিসেবে হীরার এখানে তোমার সাথে আর নাইনি?
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা আছে নি?
আছে।
কই কই কিন্তু নোটিফিকেশন আসার কথা।
আছে আছে। তা তো সাবস্ক্রাইব করা আছে।
রিফ্রেশ করো তো, রিফ্রেশ করো তো।
ধুমসে রিফ্রেশ করে যাচ্ছে। এর খালি খাবারের ভিডিও, খাবারের ভিডিও।
হুম। হ্যাঁ, না ই হয়ে যায় বুঝছো। তারপরে ই দেখলাম যে অনেক আইডি দেখলাম বুঝছো। তোমার লাইভের ভিতরেই দেখালাম যে 1K, 3K, 2K এরকম 8K পর্যন্ত দেখলাম যে লাইভের গেস্ট, বুঝছো, যারা কমেন্ট করতেছে। এখন কিন্তু তোমার মনে করো যে হেরা তো আর দিতেছে এটাই এনাফ। হুম। কিন্তু বিশেষ বিশেষ টপিক নিয়ে আর হলো কি যে তোমার এই যে আমরা যখন এই যে পিকনিকে যে গেলাম চা বাগানে, তখন মানে এইগুলা লাইভ গুলা করা ঠিক হবে, এর বাইরে ই হইতো না। হ্যাঁ, এই যে গেস্ট আছে, গেস্ট কমেন্ট করতে বলো, বুঝতে হয় আর কি, যে শোনা যায় কিনা ঠিকঠাক। হ্যাঁ, হ্যাঁ, বুঝছো নি? তখন দেখা গেল যে ওই ইগুলা মানে বেশি গ্রো করে। তা আমাদের এখানে টোটালে তুমি দেখবে যে ই বাড়ছে আমাদের।
দেখছে।
এই দেখো, তোমার এখানে ওয়াচ টাইম বাড়তে আছে। হুম। সাবস্ক্রাইব বাড়বে তোমার, মনে করো সবগুলাই বাড়বে আর কি। ইয়া কমেন্ট করেন যে লাভ রিঅ্যাক্ট দিতাছে, হুম? কোল্ড রিঅ্যাক্ট দিতাছে। তা আমার কথা হলো যে ই করো, কে আছেন? কে আমাদের আরিফ চৌধুরী নাকি? কমেন্ট করলে মানে বুঝতাম আরকি।
আচ্ছা, আমার কথা শোনা যায় নাকি?
হ্যাঁ, তোমার কথা তো পরিষ্কার শোনা যায়, ক্লিয়ার। না? এই যে এখানে পরে আস্তে আস্তে ইটা বাইরে যাবে আরকি। যায় না, শোনা যায় না?
হুম।
শোনা যায় তো ক্লিয়ার নাকি? এই করেন তো দেখা যায়। কমেন্ট করেন তো আপনারা। গেস্টরাকে বলবো যে আপনারা কমেন্ট করেন আমাদের এখানে। হ্যাঁ? কমেন্ট করলে মানে বুঝতাম আরকি। রিঅ্যাক্ট দেওয়ার পরে ই পাইতাছি না। ও এই যে হুম। লাবণ্য আক্তারের ইটা আইছে, বুঝছো? এখন এখন তুমি এই যে এটা দেখবে টোটালের উপরে, হ্যাঁ? টোটালের উপরে যে আমরা যে এইটা লাইভ স্ট্রিমিংটা করলাম, এখানের কিন্তু দেখো আমাদের কতগুলা কমেন্ট জমা হয়েছে, হ্যাঁ? এই কমেন্ট গুলা কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করাবে, বুঝছো নি? তারপরে এখান থেকে কিন্তু একটা ওয়াচ টাইম দিয়েছে, এই ওয়াচ টাইম কিন্তু তোমার এতে যে গ্রো করাবে, বুঝছো?
কমেন্ট করেন।
তারপরে তোমার সবকিছুই আর কি। এগুলা কিন্তু কাউন্টিং হচ্ছে, বুঝছো না? এই তোমার গেস্ট যতগুলো আইতাছে যাইতাছে, তো তুমি কতক্ষণ করলা লাইভ স্ট্রিমিং এটা বড় কথা না, বড় কথা হলো তোমার যে গেস্ট গুলা আছে, এই গেস্ট গুলার মানে কাউন্টিং হবে। তো যাই হোক, পরবর্তীতে মানে আমরা তো আর ডিউটির পাশাপাশি তো আর বেকার যখন থাকলাম কিনা, ওই সময়গুলাতে মানে একটা ভালো কোনো পজিশন দেখে বইসা মানে এই জিনিসগুলা ইটা করে না কি, ঠিক আছে নানি?
হুম।
বুঝছো নি?
ঠিক আছে।
নতুন আগে বসে তো আমাদের বেশি আসছে।
তবে ই করা যায়, দেখবা যে ই হবে। আমি লাইভটা কাইটা দেওয়ার পরে মানে আমি বুঝতাম যে কি। ঠিক আছে, তো খাওয়া দাওয়া করো।
তে রাইখি দাও।
হ্যাঁ, ডিস্টার্ব দিলাম। ঠিক আছে, ওকে, আচ্ছা।